কথায় আছে কুকুর মানুষের খুব বিশ্বস্ত বন্ধু। এরা খুবই কিউট হয়ে থাকে এবং তার সাথে মজাদারও হয়। কিন্তু তোমরা হয়তো জানো না যে এই প্রাণীটির পৃথিবীতে আগমন ঘটেছে কেবলমাত্র 15 থেকে 20 হাজার বছর আগে। গবেষকদের মতে কুকুর হলো ভেড়িয়ার বিকশিত রূপ, অর্থাৎ কুকুরের পূর্বপুরুষ হলো ভেড়িয়া। আমরা সবাই জানি যে ভেড়িয়া খুবই চালাক ও মাংসাশী হয়ে থাকে। যদি কুকুর ও ভেড়িয়া একে অপরের সামনাসামনি হয় তাহলে কি ঘটতে পারে বলে মনে হয় তোমাদের? হ্যাঁ, ঠিকই ভেবেছ। হিংস্র ও বন্য ভেড়িয়া নিমেষের মধ্যে কুকুরটিকে ক্ষতবিক্ষত করে মেরে ফেলবে। কিন্তু আমি তোমাদের যে সত্য ঘটনাটি বলতে চলেছি তার শেষটি খুবই বেদনাদায়ক ও লজ্জাজনক। তো বন্ধুরা, তোমরা দেখছো Learning YouTube চ্যানেল এবং তোমাদের সাথে আমি সুদীপ। চলো শুরু করা যাক। ইনি হলেন একজন আলাস্কান ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ও লেখক। ইনি বন্য জীবন নিয়ে অনেক বই লিখেছেন। এনার নাম নিক জেমস। 2003 সালের দিকে নিক তার স্ত্রী ও পোষ্য কুকুরদের নিয়ে আলাস্কা যান। যদিও জায়গাটা নিকের কাছে একেবারেই নতুন ছিল না, কারণ এর আগেও নিক ফটোগ্রাফির কাজে অনেকবার এখানে এসেছিলেন। হঠাৎ একদিন একটি কালো ভেড়িয়াকে কাছে আসতে দেখে নিক চমকে ওঠে এবং দেখেন তার পোষ্য কুকুরটি ভেড়িয়াটির দিকে এগিয়ে চলেছে। নিক মনে করেন এই কালো ভেড়িয়াটি এবার তার কুকুরটিকে মেরে ফেলবে, কিন্তু ঘটনাটি একেবারেই অন্যরকম ঘটল। ভেড়িয়াটি তার কুকুরটির সাথে খেলতে শুরু করে দেয়। এমন ঘটনা দেখে নিক তার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। সেই সময় তিনি এই অদ্ভুত দৃশ্যের কিছু ছবি তুলে নেন, কিন্তু নিক ভাবতেও পারেননি যে এমন দৃশ্য তিনি প্রতিদিনই দেখতে পাবেন। ভেড়িয়াটি তারপর থেকে প্রতিদিন জঙ্গল থেকে বেরিয়ে এসে কুকুরদের সাথে খেলতে শুরু করে। এই দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারাও তাদের কুকুরদের এখানে আনতে শুরু করে দেন। শুরুর দিকে কুকুরেরা এই জঙ্গলি জানোয়ারটির কাছে যেতে ভয় পেত, কিন্তু খুব তাড়াতাড়ি তারা বুঝতে পারে যে ভেড়িয়াটি শুধুমাত্র তাদের সাথে বন্ধুত্ব করতে চায়। কিছুদিন পর ভেড়িয়াটিও বুঝতে পারে যে তার বন্ধুদের মনিব অর্থাৎ মানুষদের থেকে তার ভয়ের কোনো কারণ নাই। তাই এই ভেড়িয়াটিও কুকুরদের মতো করেই মানুষদের সাথেও বন্ধুত্ব করে নেয়। এই সমস্ত কারণে স্থানীয় মানুষেরা ভালোবেসে তাকে ROMEO বলে ডাকতে শুরু করে। নিক রোমিওর এই অদ্ভুত কাহিনী নিয়ে একটি বই লেখেন, যাতে তিনি বর্ণনা করেন যে কিভাবে ROMEO 6 বছর ধরে কুকুর ও মানুষদের সাথে বন্ধুত্ব বজায় রেখেছিল। দিনের পর দিন এই ভেড়িয়াটির মানুষের প্রতি বিশ্বাস ক্রমশ বেড়েই চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত একটি মানুষ তাকে ধোঁকা দিয়েই দেয়। 2009 সালের সেপ্টেম্বর মাসে রোমিওর গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করা হয়। এই নিষ্ঠুর হত্যার তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে যে জুনেই রেজিডেন্ট পার্কের মেয়র ও তার কিছু বন্ধু মিলে মজা করার উদ্দেশ্যে রোমিওর শিকার করেছিলেন। তাকে এর জন্য শাস্তিও দেওয়া হয়েছিল।
যদিও ROMEO এতটুকু তো প্রমাণ করেই দিয়েছিল যে তুমি একটি জঙ্গলি ভেড়িয়ার উপরেও বিশ্বাস করতে পারো, কিন্তু কোনো মানুষের উপরে মোটেও না। এমনই কিছু মহান ব্যক্তিদের জন্য মানুষ এই প্রাণী জগতের শ্রেষ্ঠ জীব কথাটি বলতে আমাদের লজ্জিত হতে হয়। তো বন্ধুরা, তোমাদের মতে এমন মহান ব্যক্তিদের শাস্তি কী হওয়া উচিত তা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে তোমার বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবে এবং দেখতে থাকবে Learning YouTube চ্যানেলটি। শুভ বিদায়।